আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশন নিয়ে। হাতে রয়েছে প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের চমৎকার একটি পার্টি আবায়া। আবায়াটার প্রত্যেকটা লেয়ারে এমব্রয়ডারি ওয়ার্ক এবং দেখতে পাচ্ছেন স্টোন ওয়ার্ক করা থাকবে খুবই গর্জিয়াস কোয়ান্টিটিতে। এটা হচ্ছে এটা ঘেরের পোর্শনও কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এখানে রেখেছি ঘ- ঘন কোয়ান্টিটিতে এমব্রয়ডারি ওয়ার্ক, যেগুলো পার্মানেন্ট ভাবে ফেব্রিক্সের সাথে অ্যাটাচ করা। দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট, যেটার সাথে আমরা সেম ফেব্রিক্সের হেজাব দিচ্ছি আপনাদের। ঈদ কালেকশনের প্রোডাক্টটা পাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ একটি সেট, যেটা দিচ্ছি আমরা এবারের ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। আমাদের কাছ থেকে কিন্তু ঈদের আগে আপনারা পঁচিশ রোজার মধ্যে যোগাযোগ করে সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে পারচেস করতে পারবেন। খুবই গর্জিয়াস কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ডিপ কলিজা কালার। ডিটেলস কিন্তু একদমই সেম, আমি জাস্ট কালারগুলো আপনাদের দেখাচ্ছি। প্রত্যেকটাই প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের প্রোডাক্ট। জাফরান ফেব্রিক্সটা খুবই সফট এবং কমফোর্টেবল, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস একটি আউটলুকে আপনারা এই আবায়াটা পেয়ে যাবেন। প্রত্যেকটা লেয়ারে এমব্রয়ডারি এবং স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রোডাক্টটা হিজাব সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র তিন হাজার টাকায়। দেখিয়ে দিব ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাক কালারটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ কিন্তু তিনটা করে অ্যাভেলেবেল হবে। সাইজ হবে ফিফটি টু, ফিফটি ফোর এবং ফিফটি সিক্স। স্লিভস থেকে শুরু করে বডির প্রত্যেকটা লেয়ার এবং কিন্তু এটার ঘেরে পোর্শন আপনারা হেভি কোয়ান্টিটিতে পেয়ে যাচ্ছেন এমব্রয়ডারি ওয়ার্ক, এমব্রয়ডারির পাশাপাশি স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রোডাক্টটা দিচ্ছি হিজাব সহ তিনটা করে সাইজে। আর জাফরান ফেব্রিক্সের আরো একটি কালার দেখিয়ে দিচ্ছি, গ্রে কালারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, হিজাব সহ পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে ঈদ কালেকশনে মাত্র তিন হাজার টাকায়। চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। এই প্রোডাক্টটা আপনি হোম ডেলিভারিতে অর্ডার করতে পারবেন। সেই ক্ষেত্রে ভিডিওতে দেখানো কালার থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস ঈদ কালেকশনের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।